পারবো না কোথাও থেকে, ভাবছি সন্ধ্যেবেলা কি রান্না করা যায় তাই ভাবছি।
এতক্ষণ ছেলের সঙ্গে মানে গল্প করতে করতে ভাবছিলাম যে সন্ধেবেলা কী রান্না করব। তো এই যে আমরা দাঁড়িয়ে আছি সামনে এই যে পেঁপে গাছটা দেখতে পাচ্ছ, এই বাবুর কাছে। তো এই গাছে দেখলাম ছোট ছোট গোটা দু তিনেক পেঁপে আছে, তো একটা পেড়ে নেব। তো ওই পেঁপে দিয়ে সন্ধেবেলা মাছের ঝোল করে দেব। তো অনেকটা লম্বা গাছটা, হাত মানে আর লাঠিটা ছোট ছিল তো ঠিক মতো হাত পাচ্ছিলাম না। তো ওই জন্য বাবুকে বলছিলাম যে বাবু তুই সরে যা, বলতে ও যে দেখো আমার পিছনের দিকে চলে গেল। আর এই যে পেঁপেটা পেড়ে নিলাম, ছোট্ট মানে একবারেই হয়ে যাবে এক পেঁপেটা। তো ওটা ও খেলা করুক ততক্ষণ ওখানে, আর ওর সঙ্গে বক বক করতে করতে আমিও সন্ধেবেলার একটা তরকারি হবে, তো ও ঠাকুমার সঙ্গে বক বক করছে, তো আর আমি এদিকে আলু আর পেঁপেটা কেটে নিই। রেডি করে রাখলে রান্না করতে বেশি সময় লাগে না, তো ওই জন্য দিনের আলো থাকতে থাকতে এগুলো কেটে কুটে নিচ্ছি। আর ও খেলছে, মানে এখানে বসে বসে ওর দিকে খেয়ালও রাখতে পারবো আর আমি কাজও করতে পারবো ওই জন্য। আর খুব গরমও পড়েছে, ঘরের মধ্যে গরম, আর রান্নাঘরে তো আরও বেশি গরম, হাওয়া ঢোকে না, নিচে বসে বসে কাজ করতে হয়। তো জানালাগুলো অনেক মানে উঁচুতে, ওই জন্য। তো রান্নাঘরের কাজ কবে কমপ্লিট হবে তাও জানি না। তো যাই হোক, যখন ভগবান সময় দেবে তখন হবে, ততদিন কষ্ট করে কাজ করতে হবে, আর কিছু করার নেই। তো গল্প করতে করতে দেখো আলুটা আলুটা কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার পেঁপেটার খোসাটা ছাড়িয়ে নেব, নিয়ে ওটাও কেটে ফেলবো। আর বাবু এমনি খেলা করতে করতে গাড়িটা নিয়ে খেলছে।
তো এই যে পেঁপেটা ছাড়ানো কম হয়ে গেছে, তো এবারে এগুলো তরকারির মানে আলুর মতো করেই কেটে নেব। তো আর এই যে একটা পেঁয়াজ নিয়েছি, ওই পেঁয়াজটাকে ছাড়িয়ে একেবারে সব একসঙ্গে ধুয়ে রেখে দেব। তারপরে রান্নার যখন সময় হবে তখন রান্না করব, মানে সন্ধেবেলা করব, এখন নয়, এত তাড়াতাড়ি করব না, তো খেতে রাত হয় ওই জন্য। তো ওই যে দেখো, ওকে আমি জিজ্ঞেস করছিলাম যে বাবু তুমি কি খাবে সন্ধেবেলা, ওই দুষ্টুমি করছে, গাছে হাত দিচ্ছে। তো আর এই বাড়ির মধ্যে না চারদিকে ইট পাথর, মানে ওই ওই সাইডের দিকে কাঁড়ি হয়ে আছে, তো ছোট ছোট সাপ বেরোয়, বাচ্চাকে একা ছাড়তে ভয় লাগে, বলতে পারবে না তো ছোট বাচ্চা, কোথায় মানে কি হয়ে যাবে তার ঠিক নেই। তো ওই জন্য সবসময় ওকে লক্ষ্য রাখতে হয়, একা ছাড়া যায় না, একটু না ছাড়লে ও তো খেলবে কী করে বলো। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার সব কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এবারে ওর হাতে ক্যাডবেরি লেগে গেছিলো, মানে ও খাচ্ছিলো, তো সেটা ধুইবে কি মানে কে সেটাই বলছে যে ওকে ধুয়ে দিতে হবে হাতটা। তো আর এই সবজির খোসাগুলো ফেলে দিই, দিয়ে এই জায়গাটা পরিষ্কার করে ফেলি। মানে সারাক্ষণ দুষ্টুমি দেখছো তো, পাখি ডাকছে ওই জন্য বলছিল। তো সবজির খোসাগুলো ফেলে দিয়ে আসি আগে, দিয়ে ওর হাতটা ধুয়ে দেবো। তো আমাদের এই বাড়ির সামনে এই গেট খুলতে দেখা যাচ্ছে, দেখো ওই সামনে একটা বড় পুকুর আছে, ওই পুকুরেই মানে ফেলি সবজির খোসা বা তরকারি ভাত কিছু বেশি হলে ওখানেই ফেলা হয়। তো চলো চালটাও ধুইতে হবে, জলও নিতে হবে রান্নার জন্য। আর যেগুলো কাটলাম সবজি ওইগুলো শুধু ধুয়ে ফেলি, আগে ওর হাতটা ধুয়ে দিই।
জলটা গায়ে ঠিকরে ঠিকরে আসছিলো, মানে নিচে পড়ছিলো, তো ওই জন্য ওই মানে সো আনাজের গামলাটা ওখানে পেতে দিলাম। তো জামা দিয়ে হাত মুছে দিচ্ছি, নাহলে তো দেরি হয়ে যাবে এগুলো ধুয়ে যেতে যেতে। তো ওকে খেলা করুক, ওকে নামিয়ে দিই, আর আমি ততক্ষণে এগুলো ধুয়ে ফেলি। জায়গাটা ছোটো হয়ে গেছে, ওই জন্য সব পড়ে যাচ্ছে। তো পেঁপের একটু আঠা আছে, আর আলুগুলো শুধু আলুর গায়ে সেই রঙ থাকে না, মানে এটাই বেশি ছিল না, তো তাও দুবার তিনবার ধুয়ে নিয়েছি। আর এই চালটা যেটা ধুচ্ছি না, এই চালটাতে মানে চাল আমাদের ধান কিনে তৈরি করা হয়, তো ওই সেই যে স্ট্যান্ড ফ্যানে মানে যে তুষগুলো থাকে ওইগুলো সারানো হয়েছে, কুলোতে অত চাল কে ঝাড়বে একসঙ্গে, তো ভালো হয়ে পরিষ্কার হয়নি, মানে সেই ধানের কোনগুলো থেকে গেছে, তাই চালটা ধুইতে অনেক সময় লাগে, অনেকটা সময় দিয়ে ধরে মানে চালটা ধুইতে হয়, নাহলে পরিষ্কার হয় না। তো এমনি ভালো, অসুবিধা নেই। তো চলো চাল ধোয়াও কমপ্লিট হয়ে গেছে, জলটা এবারে ভরে ফেলি। বালতিটা সকালে সকালে করে মাজা হয়, বিকেলে আর মাজা হয় না, তো ওই জন্য এমনি ধুয়ে নিলাম। বালতিটা ভরে নিয়ে যাই, কখন মানে কি দরকার হয়, বারবার আসা যাবে না জল নিতে। তো এগুলোকে এবারে রান্নাঘরের দিকে গুছিয়ে রেখে আসি। আগে আমাদের পুরনো যে রান্নাঘরটা ছিল, তো ওটাতে খুব সুবিধা ছিল, জলের ব্যবস্থা ছিল, একটা বেসিন ছিল, ট্যাপ ছিল, তো অসুবিধা হতো না। তো এখন এখানে সেটা ভেঙে দিয়ে অন্য ঘর হয়েছে। তো অন্য ঘর বলতে আমার সেখানে আমার ভাসুরেরা রান্নাঘর তৈরি করেছে, তো আমাদের ওই জন্য এই যে সাইডে ছোটো ঘরটা ছিল ওখানে বানিয়েছি। রান্নাঘর করার এখন ইচ্ছেও নেই, এখানে হয়ে যাবে, তো আর ক্ষমতাও সেরকম নেই, তো ওইগুলো রান্নাঘরে গুছিয়ে রেখে দিলাম। দিয়ে এবারে ফ্রিজে মাছগুলো ফ্রিজে আছে, তো ওইগুলো একটু ভিজিয়ে রাখতে হবে, তাই তো চলো মাছগুলো বের করে ফেলি। আর এই যে ডিপ ফ্রিজে বরফ জমে গেছে, তো এই এখানে তো ওইটা ভালোই খুলছে না, ওই জন্য হালকা করে খুলে যতটুকু খোলে তো মাছগুলো বের করে নিচ্ছি।
তো চলো মাছগুলোকে ভিজিয়ে দিই, খুব বড় মানে জমে আছে শক্ত হয়ে, তো কিছুক্ষণ না ভিজিয়ে রাখলে হবে না। তো এই যে দেখো অনেক কষ্টে মাছগুলোকে ছাড়িয়েছি, ছাড়িয়ে ভিজিয়ে দিয়ে এসেছি। আর ছেলের খিদে পেয়েছিল, তো ও বলছে যে হরলিক্স বিস্কুট খাবে বলে, ওই যে দেখো নিয়ে বসে আছে বের করে। তো একটু গরম জল করে নিয়ে ওকে আগে খাইয়ে দিই, ওর খাওয়া হয়ে গেলে তারপরে রান্না করতে যাব। এখন প্রায় সন্ধে, হ্যাঁ ছটা বেজে গেছে, ছটা সাড়ে ছটার মতো বাজতে চাই। তো ওকে আগে হরলিক্স বিস্কুটটা খাইয়ে দিই। তো হরলিক্সটা ভালো করে গুলে নিয়ে বিস্কুটগুলো তারপরে ওর মধ্যে ভেঙে দেবো। তার জলটা বেশি গরম নেই, ও যেমন খেতে পারবে ওই রকমভাবে গরম আছে। তো ফ্যান চলছে, তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যাবে। তো চলো ওর খাওয়ার কাজ কমপ্লিট হয়ে গেছে। আর মাছগুলো বরফ ছেড়ে গেছিলো, তাই ভালো করে ধুয়ে নিয়ে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো দিয়ে কিছুক্ষণ রাখবো, তারপরে রান্নাটা বসাবো। তো এই যে মাখানোর কাজ কমপ্লিট করে মানে হাতটা ভালো করে ধুয়েছি। আমার ওই মাছের আঁশটে গন্ধটা না একদম মানে ভালো লাগে না, তো ধুয়ে এসে কিছুক্ষণ পরে তো এই যে দেখো এখানে কড়াই গরম হতে তেল দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নেব। আর এই মাছটা না একটা বড় রুই মাছ কিনেছিল, তো সেই মাছটা ওইটা কেটেছিল আমার হাজব্যান্ড। তো একটু পিসগুলো একটু মোটা মোটা কাটা হয়ে গেছে। আমি কাটবো বলে বসেছিলাম, তো তারপরে বললো যে আমি কেটে দিচ্ছি। তা আমি ভাবলাম যে বেশ তাহলে তো খুবই ভালো, তো বলে ওই কেটে দিয়েছে। তো আর আমরা কাঁচা লঙ্কা খাই জানো তো, তো লঙ্কাগুলো বাপের বাড়ি থেকে নিয়ে এসেছি একসঙ্গে অনেকগুলো লঙ্কা, আমার বাবারা লঙ্কা চাষ করেছে, তো পেকে গেছে অনেক লঙ্কা। তো এখানে যে দেখো তরকারিটা বসিয়ে দিয়েছি। এবার এগুলো ভালো করে ভেজে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেব। তো এই যে সবজিগুলো ভাজা রেডি হয়ে কমপ্লিট হয়ে গেছে, তো জল দিয়ে দিচ্ছি। তো এবারে একটু রুমে গিয়ে বসবো, খুব গরম লাগছে এখানে। এগুলো সিদ্ধ হয়ে আসলে তারপরে মাছগুলো দিয়ে দেব।
তো এই দেখো কিছুক্ষণ পর এসে মাছগুলো দিয়ে দিয়েছি, তো এবারে নামিয়ে নেব, হয়ে গেছে। তো এখানে হয়েছে ডাল, মাছের ঝাল আর ওই মাছের তরকারিটা। মাছের ঝালটা আমার জন্য যদিও। আর এক দেখো গ্যাসটা জ্বালা ছিল, ভাতের হাঁড়ি বসানো ছিল, গিয়ে বসেছিলাম রুমে, ভাত ফ্যান পড়ে পড়ে গেছে। তো ওইগুলো সব ধুয়ে আসলাম, এই যে পরিষ্কার করে নিয়েছি। তো বন্ধুরা এবার একটু বসবো, অনেক কাজ হয়েছে বিকেল থেকে। তো আমার একটু মানে কোমরটা প্রবলেম হয়, মানে বাচ্চাটা হওয়ার পরে থেকে একটু নিচে বসে কাজ করলে না বেশিক্ষণ কোমরের যন্ত্রণা হয় একটু, তো ওই জন্য ভালো লাগছিল না। আর গরম তো পড়েছে খুব, তো এই একটু এসে বসে পড়েছি। আর ছেলে খেলা করছে দেখো খেলনা নিয়ে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, ফিরে আসি পরের blog নিয়ে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা like করে দেবেন আর চ্যানেলটিকে subscribe করে দেবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।